অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কৃষ্ণকে সাথে নিয়ে মীরার মাকে খুঁজতে চলে এসেছে রূপা। আর সেখানে এসে একজনের কাছ থেকে জানতে পারে এক সপ্তাহ ধরে মীরার মা হসপিটালে ভর্তি রয়েছে। তারপর কোন হসপিটালে ভর্তি রয়েছে জেনে গিয়ে কৃষ্ণকে সাথে নিয়ে সেই হসপিটালে চলে আসে রূপা। ওদিকে কোনো দিক থেকে টাকা জোগাড় করতে না পেরে নিজের একটা হাতের বালা বিক্রি করার সিদ্ধান্ত নেয় দীপা, কিন্তু এটা বাড়ির কেউ জানে না। আর সেই বালা নিয়ে যখন নিজের ঘর থেকে বের হতে যাবে তখন সেখানে চলে আসে সূর্য। আর দীপার হাত থেকে সেই বালাটা নিচে পড়ে গেলে সূর্য বুঝতে পেরেছে যে দীপা কি করতে চাইছে, তাই দীপাকে কিছুই বলে না সূর্য। ওদিকে সেই হসপিটালে এসে মীরার মা শালিনী মিত্রকে পেয়ে যায় রূপা। আর রূপা শালিনী মিত্রের মুখ থেকে জানতে পারে যে মীরার বাবার নাম হচ্ছে জয়। আর এটা শুনে চমকে ওঠে রূপা। কৃষ্ণকে দিয়ে বাড়িতে ফোন করায় আর বলে রূপা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে আর সে এখন হসপিটালে ভর্তি রয়েছে। এই কথা শুনে সবাই চলে আসে হসপিটালে। তাহলে কি এবার রূপা অসুস্থ শুনে হসপিটালে এসে মীরার মাকে দেখে চমকে উঠবে জয় সহ বাড়ির সবাই? তো বন্ধুরা, কি হবে এবার সবটা দেখতে এখন একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।